যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন কিংবা করবেন তাদের জন্য একটি সাপ্তাহিক হাটের সন্ধান দেব আজ। এটি হচ্ছে শেখেরচর বাবুরহাটের সাপ্তাহিক রবিবারের খুচরা হাট। এই সাপ্তাহিক হাটের সন্ধানটা খুবই কম মানুষ দিয়েছে, আর এটা সবসময় বাবুরহাট শেখেরচর রবিবারে বসে। এখানে আসার লোকেশন হচ্ছে এটা সিলেট মাধবদী হাইওয়ে রোড। যারা আসতে চান তারা বা শেখেরচর মাজার বাস স্ট্যান্ড নেমে এ রাস্তা দিয়ে ঠিক সোজা সোজা ভিতরে গেলে আপনারা এই হাটটি দেখতে পাবেন। এই হাটটি সকাল 7টা থেকে দুপুর 2টা পর্যন্ত থাকে, তো চেষ্টা করবেন সকাল সকাল চলে যাওয়ার জন্য। আর এখানে আপনারা যেটাই নেবেন, যে কয় পিসই নেবেন বা যেটুকু নেবেন সব পেয়ে যাবেন একদম পাইকারি রেটে। যারা এ হাটে আসবেন অবশ্য আগে হাটটা ঘুরে তারপর আপনারা কেনাকাটা করার চেষ্টা করবেন, কারণ এখানে এক এক জায়গায় এক এক রেট ডিমান্ড করে। তো চলুন কথা না বলে মূল ভিডিওতে যাই। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন।
এগুলো 65 না?
70 টাকা 900 কত? 2 টাকার
হুম, আমগুলো
বেশি 65, এগুলো 65।
ওই যে সবুজটা বের করেন তো।
কোনটা?
মানু নাই না রে, এত তো সাডের বিস্কুট।
কইরাইছি।
স্যার আপনার এই বেক্সি হলো 75 টাকা গজ, আর বেক্সি ছাড়া ওই মুড়ো হইলে কি আপনার 50 টাকা গজ।
হুম, বেক্সি 75 টাকা আর 2 হাত পানা বেক্সি কাপড় 75 টাকা।
হ্যাঁ, 75 টাকা গজ। আর ওইগুলো হইলে কি আপনার 50 টাকা গজ।
ভাইয়া অন্য কত করে?
কোনটা দেখ কেমন কোন না দাম।
এটা হাত দিয়ে দেখেন, হাত দিয়ে দেখেন। এগুলো কত?
এগুলি 80 টাকা,
হাত দিয়ে দেখেন, হাত দিয়ে দেখেন।
80 টাকা।
এগুলো 80 না? আর ওই যে বাটিকের ওগুলো 80 টাকা।
এগুলি 80 টাকা।
আর কাজের গুলা একটু মেলে দেখান।
এগুলি 130, 130।
এগুলো 130। এগুলো সব একদম না?
এটা সব একদম 80 টাকা।
করিম ভাই বয়েল গুন্ডি বল
বেড়ি মায়া বলে শুরু বেড়ি মায়া বলে শুরু বেড়ি না থাকলে শরীর কই গিয়ে বললে মানে
5000।
এই গজ কাপড় কত করে?
আপনি লন, আপনার তো ব্যস্ত নেই, আপনার মন যা চাইবো তা দিয়ে।
কত গজ?
গজ বেশি 70 টাকা।
2 হাত পানা নাকি 2.5 হাত পানা?
2.5 হাত
2.5 হাত পানা।
180 টাকা,
এগুলো বহর কত?
60 ইঞ্চি।
60 ইঞ্চি। এগুলো তো গাউন, তারপর বোরকা, ওগুলোর জন্য নিয়ে যায় না?
জি, এগুলো আপনার টপ বানায়, এই সালোয়ার সহ
3.5 হাতের উপরে বহর, অনেক বিশাল বহর।
60 ইঞ্চি। কাপড় নাম মনে আছে, চেরি নেম আছে।
এই যেগুলো সব কালার না একদম নাকি কিছু
জি, একই কাপড়, একদম এক কাপড়।
বাইরে কি অনলাইনে সেল দেন?
জি জি
অনলাইনে? হ্যাঁ। ও আচ্ছা, আপনাদের যারা নিতে চায় তারা আপনার দোকানে এসে তারপর নিতে হবে।
জি, আমার কাছে দোকান আছে এখানে।
কাপড়
মদিনা নন্দনী।
মদিনা নন্দিনী, মদিনা তো ভালো ব্র্যান্ডের।
জি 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 জি।
ভয়েলটা কত দিচ্ছেন আর পবলিনটা কত?
বলটা দিতেছি একবার 48 টাকা।
48 টাকা ভয়েল। আর ইয়েটা পবলিনটা
এটা হচ্ছে পবলিন 30 গজ,
নন্দিতা।
30 গজ নন্দনী বলে আর কি।
রং কস?
পবলিন রং গজ গ্যারান্টি, একেবারে গ্যারান্টি রং কস।
ও, পবলিনটা কত দিচ্ছেন?
পবলিন রাখতে পারবো 50।
50।
এমনি খুচরা বেশি 60 টাকা।
ও, যদি কেউ নিয়ে যায় তাহলে তো কাইটা দিন না মনে হয়, কাইটাও দেন।
হ্যাঁ, কাইটেও দিই। হ্যাঁ, কাইটে দিই। এক কালার বয়েল পবলিনের
ও,
কমালি করলাম দেড় ভাঙ্গ।
এগুলো 2.5 হাত পানা বেশি বয়েল না?
কারা এতদিন নিবে না, আমি কইলে চলবো।
কত করে গজ কাকা?
80 টাকা রোজ।
80 টাকা। আয়সা নিতে হবে নাকি অনলাইনে দেওয়ার ব্যবস্থা আছে?
সেইভাবে শুনে অনলাইন
অনলাইন বোঝেন না। ও আচ্ছা, এখানে এসে নিতে হবে।
গেলে নিবেন,
রং কস তো গ্যারান্টি, কোনো ইয়া রং যাবে না, না
কত রেট এটা? 80 টাকা। রং যাবার ইচ্ছা, রং যায় কিনা?
কোনো সমস্যা নাই।
80 টাকা ইচ্ছা, আমার রং যায় কিনা? কালার আছে,
অনেকগুলো কালার, এই সবই বেক্সি বয়েল। হ্যাঁ
লাগলে লন। এই
না, সবগুলো কাপড়ই মাশাআল্লাহ সুন্দর। কেউ যদি নিতে চান তাহলে কাকার দোকানে এসে নিতে হবে।
সবসময়
এখানে কি বয়েল আর পপলিন মিলানো?
হ্যাঁ, সোনা নেবেন।
কি কোম্পানি এগুলো?
মডার্ন আর মদিনা।
মডার্ন মদিনা বয়েল।
মদিনা হলো পপলিন আর মডার্ন হলো বয়েল।
ও আচ্ছা, গজ কত করে পপলিন আটা?
10 550 টাকা নেবেন।
550। আর বয়েলটা
550।
দোনোটা যা নেবে তাই আছে।
দেবো?
আচ্ছা,
এ ভাই অন্য যান, কাটিয়ে দেবেন না থাকলে নেবেন গা।
এগুলো কি ব্যক্তি বয়েল?
ফ্লেক্সিবল ওইটা তো ডিজিটাল।
ডিজিটাল কত?
90 টাকা।
ডিজিটাল 90। আর বেক্সি বয়েল?
50 টাকা দিতে করে দেয়।
হ্যাঁ 80।
খরচ তো নেবেন।
এগুলো কি ভাইয়া বেক্সি বয়েল? দুই হাত পানা, দুই হাত পানা কত বিক্রি করেন? 52 টাকা।
আমার মাথা নষ্ট।
ভাইয়া এগুলো কি দুই হাত পানা কাপড়? দুই হাত পানার কাপড়।
হ্যাঁ, 2 হাত কাপড়
ও, এগুলা কি রং করে গ্যারান্টি না?
গ্যারান্টি
এগুলো গজ কত করে?
47 টাকা।
47 টাকা। এত কম দাম? কি সমস্যা আছে কোনো নাকি একদম ফ্রেশ?
না, ইনটেক মাল,
একদম ইনটেক না? ও আচ্ছা ভাই, কয়েকটা কালেকশন দেখান তো আমারে।
কালেকশন, কালেকশন, কালেকশন আছে অনেক।
এগুলো যাই নেবো 47 টাকা গজ, আর একটু কমায় রাখা যাবে না?
জি, না না, পাইকারি।
ও
এটা বাবুরহাট, বাবুরহাটে একদম বিক্রি হয়,
একদম বিক্রি হয় পাইকারিতে না? যারা নিতে চায় তারা তো এখান থেকে এসে নিয়ে নিতে হবে। রং করে গ্যারান্টি, কোনো সমস্যা নেই।
গ্যারান্টি, পাক্কা গ্যারান্টি।
মাত্র 47 টাকা গজ।
সাফ লাভ হবে কি? আমনে লাভ হইব, আমাদের লস হইব।
তাহলে আপনার করার দরকার নেই। এগুলো কি কালামকারি? ও, কালামকারি কত করে দিতেছেন?
420।
420। একদম নাকি কিছু কম হবে? একদম। এগুলো সব কালামকারি। হ্যাঁ, বাইরে তো অনলাইনে সেল দেন না? না অনলাইনে দেন? ও
কথা কথা বিডু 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 কথা তুই কথা কর, মালিকটা খুললে দে।
ভাইয়া, দিয়ে একটা কালামকারি খুলে দেখা যাবে?
তোরা তোরা সারা বাংলাদেশে দেখবো বেড়া, তুই দেখ তাড়াতাড়ি কর।
এগুলো কি অনেক বড় বডি না? বডি কত?
Free size.
Free size body, অনেক বড়। ওনাটা একটু খুলে দেখান। নামাজি ওড়না, অনেক বড় ওড়না। রং কর গ্যারান্টি। যদি কেউ নিতে চায় তাহলে এখানে আসতে হবে নাকি অনলাইনে?
ফোন করলে নিতে পারবো।
তাহলে ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
016 11 58 19 08।
হ্যাঁ, আবার বলেন।
016 11 58 19 08।
ও আচ্ছা, এখানে তো অনেক কালেকশন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না। এটা কি আপনার ইমো নাম্বার?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ
ও, এটা হচ্ছে ভাইয়ের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা নিতে চান তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে ইমোতে ফোন দিলে হবে, ভাই কালেকশন দেখাবে।
কালামকারী জমজম আছে।
জমজম, জমজম কোনগুলো? ডিজিটালের না?
ডিজিটাল।
ওইটা কত দিচ্ছেন?
এগুলো 680 টাকা।
680। এটা অন্য অন্য মার্কেটে তো আরো বেশি নেয় পাইকারি দাম, না?
এগুলো পাইকারি আরো বেশি।
আরো বেশি নেয়। এটাই নাকি একটু কম রাখা যাবে? লাস্ট 650 টাকা, লাস্ট 650 রাখা যাবে। এগুলো অনেক বড় বডি আর কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় না, অনেক বড়। যারা নিতে চান তারা অবশ্যই বাইরে থেকে নিতে পারবেন।
এলাই কো
আচ্ছা ভাই, ঠিক আছে। এগুলো কি ভাইয়া?
কি হয়েছে? ডাক দিয়ে আবার চিন্তা করেন, ডাক দিয়ে আবার চিন্তা করেন।
হ্যাঁ,
ও লস দিবেন।
বাচ্চাদের ড্রেস।
আমরা টাকাটা দিলে নাস্তা করবো, আমার একটা টাকা নাই।
হ্যাঁ, তো 150 টাকা করলে ভালো লাগে। হ্যাঁ, তো আপনার নাস্তা করবেন কি?
ভাই এগুলোর দাম কত?
খিদা মানে প্রচুর খিদা,
ভাই এগুলোর দাম কত?
আর হবে না, আর হবে না,
তখন দেবো।
ভাই এগুলোর প্রাইস কত?
একদম কম,
কত?
300।
এক একটার এক এক প্রাইস নাকি? এক একটার এক এক দাম, সাইজ হিসেবে আর ডিজাইন হিসেবে। বাইরে তো সবসময় বসেন এখানে না?
এই আপা বাংতি নাই।
মাংস আছে মারিয়া?
ভাই এগুলো কি কাপড়?
জর্জেট এলেক্স
জর্জেট অ্যালেক্স। বহর কত?
3.5।
হ্যাঁ, 150 টাকা।
দু একটা ভাই একটু দেখান তো।
এগুলো বহর 3.5 হাত বহর। এগুলো গজ কত করে?
160 টাকা।
বাইরে কি হোলসেল বিক্রি করেন? হোলসেল বিক্রি করেন?
এটা আপনার বিশ্বাস করতেন না।
আর এগুলো সিকোয়েন্সের, হ্যাঁ সিকোয়েন্সের গুলো কত করে গজ?
180 টাকা করে।
দাম আছে এই যে।
আর যারা নিতে চায় তারা তো এখানে এসে নিতে হবে। এগুলো গজ কত ভাইয়া? 200 টাকা গজ। আর এগুলো হলো বাটারফ্লাই কাপড়, বাটারফ্লাইয়ের গজ কত? 50 টাকা।
এটার অন্য আছে ভাই, এটার অন্য আছে।
এটা অন্য ওই
এনজয় তো না।
এগুলো কি কাকা?
3 পিস।
3 পিস রেডি করে 3 পিস।
এটা কি থ্রি পিস না?
3 পিস
এটার ওড়না কোথায়?
উন্না আছে সুন্দর।
থ্রি পিস হয়েছে না?
হ্যাঁ,
এটা ওড়না।
এটা 3 পিস, এটা 1500 টাকা।
এগুলোর প্রাইস কত ভাইয়া?
1500 হাতের কাজ।
নাম লন, আমি দেখি মানে
হাতের কাজ ফিক্সড প্রাইস নাকি মোলামুলি করে নেওয়া যাবে? আপনারা কি এখানে সেল দেন নাকি অনলাইন থেকে নেওয়ার ব্যবস্থা আছে?
আমরা অনলাইন না, আমি এমনি বেচে লাই, অনলাইন আমি পাইতাম না। এটা অর্ডার দিতে দিতে আমি বেচলাম।
অনলাইন থেকে নিতে পারবেন তো?
দেখ এটা আপু পায়জামাটা দেখান আর ওড়নাটা একটু দেখান।
আপনি কি এটা লাইভে দিতেছেন নাকি?
ওড়নাটা দেখি তো, ওড়না আপু, হ্যাঁ ওড়নাটা একটু খুলে দেখান, আপনিও দেখান আমার।
আমরা খুললে যাইতে আমি তো আমার সময় লাগবো, লোক লাগবো দুইজন আমার লোক।
এক আমি আছে, সমস্যা নাই।
আর এটা পায়জামার না,
হচ্ছে পায়জামা
এগুলো একদম রেডি করা থাকবে।
এ জায়গাও না থাকলে
একদম রেডি করা, রেডি হয়ে
আমরা রাস্তায় বসে থাকবো।
অনলি 1500 টাকা।
এগুলো 1500 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা।
এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আপনারা যারা খুশি নিতে পারবেন হোলসেল প্রাইসে, পাঁচজনা শেখেরচর বাবুরহাট।
আঙ্কেল এই যে এটাও একটু, এই ড্রেসটা একটু দেখান।
এটা 3 পিস।
হ্যাঁ শুধু, হ্যাঁ এটা দেখান।
এগুলো 800 টাকা।
এগুলো কত করে হাতেরটা? দেখি তো এটা।
আচ্ছা, আমি 6টা না
আচ্ছা, আপনারা লাইভ দিতে থাকেন।
লাইভ করতেছে না ভিডিও করতেছে?
এটা কি চিন্তা না?
হ্যালো, আচ্ছা দিল।
দুইটা। হাট আপনি পাঁচতলা মসজিদ সেকেন্ড সামনে বাস স্ট্যান্ড, bus stand, bus stand.
বাবুরহাট পাঁচতলা মসজিদ,
বাবুরহাট।
বাবুরহাট পাঁচতলা মসজিদ, শেখেরচর।
হ্যাঁ, 1 2 3।
কম রাখা যায় না?
হ্যাঁ, পাইকারি রঙের গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি ভালো।
কম রাখা যায় না?
এটা 140 টাকা বেশ মার্কেট, পাইকারি বেশ 80 টাকা।
80 টাকা গজ। এটা কি কোম্পানি কাপড়? 2.5 হাত বহর বেক্সি বয়েল, পাক্কা 2.5 হাত পানা। এখান থেকে যাই নিবে 80 টাকা গজ। এগুলো সবগুলোই প্রিন্ট ছাপা সুন্দর, ছোট ছাপা। আর এই ছোট ছাপার প্রিন্টগুলোর চাহিদা আছে ভালো। তো যারা যারা নিতে চান তারা সবাই এখানে এসে নিতে পারবেন। বাইরের দোকান তো শুধু মানে 4 দিন খোলা থাকে, হাটের দিন, বিশু প্রতিদিন।
আমাদের দোকান প্রতিদিন খোলা থাকে। এই ছাড়া
এখানে তো সব হোলসেল বিক্রি করেন না, পাইকারি দামে? ভাই আপনাদের দোকানের রেট কত দাম থেকে শুরু? সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন 380 টাকা থেকে শুরু।
380 টাকা থেকে। আর যদি পাইকারি নিতে চায় কয় পিস নিতে পারবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 4 পিস 4 কালার সেটা
4টা করে।
একটা ডিজাইনের কালার হয় 4টা করে।
আপনাদের সবসময় তো দোকান খোলা থাকে।
মেইন হাট হইতেছে আপনার বৃহস্পতি, শুক্রবার, শনিবার, এই 3 দিন মেইন হাট।
ভাইয়া গামছা কত করে এগুলো?
গামছা 80 টাকা আছে, 100 টাকা আছে, 120 টাকা আছে।
সাইজ বুঝে আর কাপড় বুঝে দাম।
কালো লুঙ্গি নেই দেখি ছেলে।
এগুলো গজ কাপড়ের বেডশিট না? গজ কাপড়ের বেডশিট। গজ কত করে?
180।
আর সাইজ কত?
হ্যাঁ, সাইজ 5 6।
সাইজ 5 আর 6 হাত, একদম ফ্রি সাইজ যেটাকে বলে, ফ্রি সাইজ, কিং সাইজ বলে যেটাকে।
হ্যাঁ, ফ্রি সাইজ, এটা যতটুকু ইচ্ছা এতটুকু নিতে পারবে।
রং কস গ্যারান্টি ভাইয়া?
জি।
দিছে তো ওই যে
বাইরে কি অনলাইনে সেল করেন নাকি এখান থেকে এসে নিতে হবে?
দেখাইলে দেখারা কইতারে যেটা এই সন্ধ্যাটা তো দিব।
এখানে এসে নিতে হবে।
এটা কত করে কেমন কুরিয়ারে যাইয়া স্লিপটা দেখাইছি না, হারা দেখলে কম্পিউটারে টিপ দিব, দিয়া পরে দেখবো যে এটা কই আছে।
ভাইয়া এগুলো কত করে?
150 টাকা পিস,
150 ফিক্স প্রাইস নাকি কমানো যাবে?
ফিক্স প্রাইস 150। 150 থেকে 200, 250, 120 টাকাও আছে জিরো গুলা, জিরো সাইজ।
এই জিরোগুলো 120 টাকা।
জি, আর এই বড়গুলো আছে 250।
ডিজিটালের কাট পিস কত করে ভাইয়া?
হ্যাঁ, 500 ভাই।
যেটাই পাবেন।
গলা কাটা দেখতে,
এই বেক্সিবল রেড বহর কত করে দিচ্ছেন?
দুই 50 টাকা।
50 টাকা গজ, পাইকারি না? এগুলো মশুরি আঙ্কেল, এগুলো পুরাটাই নিতে হবে না নাকি এক পিসও নেওয়ার ব্যবস্থা আছে?
কটা লাগবে?
পুরাটাই নেওয়া যাবে নাকি এক পিস নেওয়া?
আমরা যে কটা লাগে।
যে কয়টা নিতে পারবে। ওগুলো কত করে পিস?
কটা একটাই নিবে?
পিস কত করে?
পিস হলো আমরা পাইকারি রেট 320,
320।
আর আমরা 350 বেশি। আমরা খুচরা বেচলে 350 বেশি, আমরা 320 টাকা।
আপনার দোকানে লুঙ্গি গামছা সবকিছুই পাওয়া যাবে না? ওড়না, তারপর হিজাব সবকিছুই।
হ্যাঁ, গাছ কাপড় লাগে নেই।
8টা 20 10।
হ্যাঁ, গাছ কাপড়।
বাইরে দেওয়া যাচ্ছেন না?
শীর্ষে 8টা দাম সানসাইড জেলে মেকআপটা দিয়ে গাম পড়তাম না। ছবিটা আমার
এগুলো কত করে দাম?
480 টাকা।
পাইকারি দাম? সর্বমোট ক পিস নিতে হবে?
10 পিস,
10 পিস। একটু কম রাখা যাবে না?
10 কালার 10 পিস।
কম রাখা যাবে না?
আমাদের পাইকারি তো লাভ হলে সীমিত, 5-10 টাকা, বুঝতে বুঝেন নাই।
বাইরে কি অনলাইনে সেল দেন নাকি দোকানে এসে নিতে হবে?
আমার সবভাবেই সেল দিই, অনলাইনেও দিন সেল দিই, অফলাইনেও সেল দিই।
তাহলে ভাইয়াদের ইমো নাম্বারটা একটু বলে দেন কষ্ট করে।
এই যে 017 18 19 11 16।
এই নাম্বারে কল দিলে আপনারা কালেকশন দেখাবেন। আর যারা আপনার দোকান ভিজিট করতে চায় তাদেরকে আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলে দেন।
এই যে দোকানের নাম ন্যাশনাল লুঙ্গি
যারা সরাসরি এসে নিতে চায় তারা দোকান ভিজিট করতে পারেন। বাইরের দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
বাটিগঞ্জ,
আর ভাই যারা নতুন ব্যবসা করতে চায় তারা সর্বমোট কয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
10 পিস 5 পিস, সর্বনিম্ন 5 পিস।
মানে মোট পুঁজি কত কত টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
5,000 টাকা হইলে আলহামদুলিল্লাহ। না
ও আচ্ছা।
চন্ডিবাটি, চন্ডিবাটি,
এই যে এখানে বাইরের দোকানে হিউজ পরিমাণ বাটিক কালেকশন আছে।
এই জামা,
গরমে বাটিক কিন্তু প্রচুর পরিমাণে চলতেছে।
সালোয়ার, হাতা, এই যে ওড়না, এটা আপনার 40 বেশি করে নিতে।
যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা চলে আসতে পারেন ভাইদের দোকানে।